আসসালামু আলাইকুম। বাসা বাড়ি অথবা ব্যবসা প্রতিষ্ঠান যে কোনো জায়গায় সিকিউরিটির জন্য ক্যামেরা দরকার। দেখেন আমরা এখানে ক্যামেরা লাগাইছি, সব মিলে 9টা আছে। এরকম 8টা, 9টা, 12টা বা 16টা বা 4টা এরকম ক্যামেরা আপনারা লাগানো দরকার। তো অনেকেই অনেক বেশি টাকা খরচ হবে দেখে লাগান না। তা আমরা একটা কম টাকায় পুরাতন একটা ক্যামেরা আপনাদের জন্য দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 4 ফুটের একটা ডিভিআর পুরাতন। এই একটা 32 ইঞ্চি মনিটর পাবেন, 4টে ক্যামেরা পাবেন। এই যে 4টে ক্যামেরা, 4টে ক্যামেরার মধ্যে রাতের বেলা কালার ভিউ পাবেন হচ্ছে দুইটাতে, আর দুইটাতে সাদা কালো পাবেন, এবং দিনে 4টাই কালার পাবেন। খুবই সুন্দর ক্যামেরা। এই পুরাতন সেট আপটা আমরা আপনাদের জন্য দিচ্ছি। এই 32 ইঞ্চি মনিটরের দাম মাত্র ৫,০০০ টাকা। এই ডিভিআর আর এই 4টে ক্যামেরা মিলে দাম মাত্র ৫,০০০, তাহলে হচ্ছে ১০,০০০ টাকা। আর এটার সাথে চার্জার টার্জার থেকে শুরু করে যা কিছু লাগে সব ফ্রি। এই যে ব্যাগ ভর্তি করে মালামাল আছে। এগুলোর দাম হচ্ছে, অ্যাক্সেসরিজের দাম হচ্ছে ২,০০০ টাকা। এ হলো টোটাল ১২,০০০ টাকা। এবং এইটাতে যদি আপনারা একটা হার্ড ডিস্ক লাগাইতে যান, ৫০০ জিবি বা একটা যদি একটা হার্ড ডিস্ক নেন, সেটা ২৫০০ থেকে ৩৫০০ টাকা দাম। এক কথায় ফুল প্যাকেজ ১৫,০০০ টাকায় কমপ্লিট। ৩২ ইঞ্চি মনিটর, একটি ৪ পোর্টের ডিভিআর, ৪টে ক্যামেরা। আমাদের টেকনিশিয়ান আপনার বাসা অথবা ব্যবসা প্রতিষ্ঠান যেখানেই সেটিং করে চান, তার থেকে শুরু করে সব কিছু দিয়ে লাগা কমপ্লিট করে দিয়ে আসবো মাত্র ১৫,০০০ টাকা। প্রোডাক্টটি যদি নিতে চান তাহলে ডিসক্রিপশন দেওয়া নাম্বারে ফোন করবেন। ধন্যবাদ।